মাছের ডিম দিয়ে খুব মজার একটি রান্না করে দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাছের ডিমটা থাকলে আমি মাঝে মাঝে এভাবে রান্না করে নিই। আজকে দেখাচ্ছি রুই মাছের ডিম দিয়ে। এখানে আমি মাছের ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব কিছু আমি আধা চামচ করে দিয়েছি। আর দিয়েছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা বাইন্ডিংয়ের কাজ করবে, না দিলেও সমস্যা নেই। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। মাছের ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে, এখন ভেজে নিব। ছোট ছোট বড়া শেপ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ভেজে নিতে পারেন। শুধু মাছের ডিম ভেজে খেতে চাইলে এভাবেই ভেজে খেতে পারবেন। শুধুমাত্র মাছের ডিমটা একটু কড়া করে ভাজতে হবে। চুলার জাল মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একেবারে মুচমুচে করে ভাজবো না, যেহেতু এটা পরে আবার রান্না করব। ডিমের দুই পাশে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে ডিমগুলো তেল থেকে উঠিয়ে নিব। ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মাছের ডিমটা যে তেলে ভাজেছি সেই একই তেলে রান্নাটা করে নিব। তার জন্য দিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা সামান্য নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি। টমেটো একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ আর হাফ চা চামচ জিরা বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাটা একটু ভেজে নিচ্ছি, তারপর সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটু জাল উঠে আসলে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর এক চা চামচ চিনি। মাঝে মাঝেই মাছের ডিমগুলো একটু এপিট ওপিট করে দিচ্ছি, যেন দুই পাশ দিয়েই ঝোলটা ঢুকে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো হয়ে আসলেই নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মাছের ডিমের একটি মজার তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।